মকর সংক্রান্তি উপলক্ষে ঘাটালের শিলাবতী নদী ঘাটে ভোর থেকেই উপচে পড়া ভিড়, সঙ্গে টুসু ঠাকুর নিয়েও কচি কাঁচারা। প্রতি বছর মকর সংক্রান্তি উপলক্ষে ঘাটালের শিলাবতী নদীর পাড়ে গঙ্গা মেলা বসে। পশ্চিম মেদিনীপুরের ঘাটাল মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে ঘাটালের শিলাবতী নদীতে মকর স্নানে আসেন বহু মানুষ। ঘাটাল পুরসভার কর্মচারীদের উদ্যোগে গঙ্গা পুজো উপলক্ষে এই মেলা খুবই প্রাচীনকাল থেকে চলে আসছে। গঙ্গা মেলা উপলক্ষে বাঁশের তৈরি ঝুড়ি, কুলো, বেতের তৈরি জিনিস, লোহার তৈরি নানা রকম যন্ত্রপাতি নিয়ে বিক্রেতারা তাদের পসরা সাজিয়ে বসেছেন। এবছর বিক্রেতা এবং ক্রেতার সংখ্যা বেশ ভালোই হয়েছে এখনো পর্যন্ত।
দুর্গে রহে না যে বন্দি মন্দিরে।